এবং দামটা একেবারে সীমিত ভাই, একবারে সীমিত দামে দিয়ে দেবো।
সীমিত দামে দিয়ে দিবেন, একদম সীমিত দামে এই ধরনের বাচ্চা আপনার কাছে পাবে।
একবারে জাত মানে সর্বশ্রেষ্ঠ ভাই, এরকম বাচ্চা সহজে কেউ দেখাতে পারে না, খুব কম দেখে।
দেশের অবস্থা খারাপ হয়ে গেলে সীমিত দাম নাকি?
একবারে সীমিত দাম ভাই, একবারে সীমিত দাম পাবে ভাই।
একদম সীমিত দামে এই ধরনের বাচ্চা পাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখান দর্শক।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, সুন্দর নাভি কম্বল ঝুলানো। কি জাতের গরু এটা?
দাদু ভাই, এটা হান্ড্রেড বিটের পাকিস্তানি রাথি সাইওয়াল বলে সেই জাতীয় বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটি পাকিস্তানি রাতি শাহিওয়ালের সার,
জি জি, দর্শকের দেখাও আসলে একটা ভালো মানের বৈশিষ্ট্য গরু হতে হলে কি কি প্রয়োজন, আল্লাহর রহমতে প্রত্যেকটা জিনিস এনার মধ্যে আছে। মাথাটা একবারে ফুটবলের মতন ছোট এবং তোমার হচ্ছে নাভি কম্বল পর্যাপ্ত পরিমাণে এবং জি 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 এবং কান অসাধারণ ভাই, এই যে ঝুলিয়ে গেছে ভাই, বেকায়দা নাভি কম্বল এবং ডবল বডির বাচ্চা।
অনেক সুন্দর একটি নাভি কম্বল সুন্দর ঝুলানো আছে মাশাআল্লাহ। একটু কম্বল একটু ধরে দেখা যেহেতু ইয়া দিয়ে বাঁধা। মাশাআল্লাহ।
বাচ্চা জগতে একশো একশো বাচ্চা, সর্বপার শ্রেষ্ঠ বাচ্চা ভাই।
বয়সে ধারণা দেন
এটা আনুমানিক দশ মাস।
দশ মাস।
জি ভাই।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা কোনো দর্শক ভাই নিয়ে দাম রাখছি হচ্ছে তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা।
জি ভাই,
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম তিরানব্বই হাজার টাকা।
জি ভাই, অবশ্যই আছে দাদা।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, দেখেন
তো পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, চমৎকার একটি গরু। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হান্ড্রেড বেডের আপনার হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের সার।
জি জি, এটার বয়স আনুমানিক আপনার নয় প্লাস।
এটা বয়স কেমন আছে? নয় মাস প্লাস মাইনাস।
জি, একবার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, একদম ডবল নাভি ডবল কম্বল, একশো একশো বাচ্চা, ডবল বডির বাচ্চা, চামচুচা অনেক পাতলা দাদা।
পরিপূর্ণ তো সুস্থ সবল, সুন্দর তো নাভি কম্বল ঝুলানো। তো সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি,
সিরিয়াল নাম্বার দুই, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
মাত্র পঁচাশি হাজার টাকা সিরিয়াল নাম্বার দুই। দরদামের সুযোগ আছে কিনা?
অবশ্যই আছে।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই, জি।
তো পরবর্তী যেটা চলে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটা ব্যতিক্রমী সাদা ধবধবা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা ইন্ডিয়ান হাসা সাইওয়াল ষাঁড় বাচ্চা। আসলে জি জি, এগুলো এখন অ্যাভেলেবল না, এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না দাদা।
ইন্ডিয়ান হাসা সার। এটা বয়স কেমন আছে?
এটা বয়স দশ এগারো মাস।
দশ এগারো মাস।
জি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট
পরিপূর্ণ তো সুস্থ সবল মাশাআল্লাহ। সুন্দর তো নাভি কম্বল কত, এটা যে যেমন নাভি আর তেমন কম্বল।
নাভি কম্বল বেকায়দা ভাই। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভি কম্বল একদম চমৎকার নাভি কম্বল।
আর কালারটা দেখেন একবারে সাদা
এর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই। এটা নিলে কোনো দর্শক ভাই নিলে বিরানব্বই হাজার টাকা দাম।
এটা চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা।
জি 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 ভাই, জি জি ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে। চাওয়া দাম বিরানব্বই। পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা দেখা,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার একটা বড় সাইজের গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা ব্ল্যাক সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা ডবল বডির বাচ্চা, চোট নাভি কম্বল আপনি দেখেন।
ব্ল্যাক শাহিওয়ালের সার,
এটার বয়সটা বারো প্লাস ভাই।
বারো মাস প্লাস মাইনাস।
জি, একবার হান্ড্রেড পার্সেন্ট।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
খাওয়া দাওয়া অনেক চমৎকার, খাওয়া দাওয়া ঠিক আছে
একবারে ভাই পর্যাপ্ত পরিমাণ রুচি, অসাধারণ রুচি ভাই। ডবল বডির বাচ্চা, দেখেন আপনার নাভি কম্বল চুট একশো একশো, তাকে হান্ড্রেড বাচ্চা হলে সে জাতীয় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দশ সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
জি জি ভাই,
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা সীমিত দাম ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা, সিরিয়াল নাম্বার চার।
জি জি ভাই আছে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
জি জি ভাই পারবেন।
মাশাআল্লাহ, সুন্দর তো নাভি কম্বল দেখা যাচ্ছে এটার।
হ্যাঁ ভাই, সুন্দর নাভি কম্বল।
জি, এটা ছিল চার নাম্বার।
জি ভাই, আচ্ছা ভাই।
তো পরবর্তী যেটা আছে ওটা দর্শক দেখে আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচে। অনেক সুন্দর একটি গরু, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান ব্ল্যাক শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ইন্ডিয়ান ব্ল্যাক শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা ডবল বডির বাচ্চা, খুবই চমৎকার ভাই। দেখেন দর্শক, নাভি কম্বল, মাথার গেটআপটা।
এটা বয়স কতদিন আসছে?
এটার বয়সটা এগারো মাস ভাই।
এগারো মাস।
জি ভাই, একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা মাত্র নব্বই হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম নব্বই হাজার টাকা।
জি জি ভাই আছে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবেন।
স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই এটা আমার নাম পারবে ভাই।
তো আজকে পাঁচটা করে দেখাবেন।
জি ভাই,
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে পাঁচটা গরু দেখালাম, পাঁচটা দেখলাম ভালো জাত মানে গরু আজকে দেখালেন। আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন,
ঠিকানা ভাই এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। মূলত সার আপনার ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে পাঁচ পিস গরু দেখালাম, পাঁচটা বাচ্চা আল্লাহর রহমতে পরিপূর্ণ পার্সেন্ট ফুল বাচ্চা, কারোর সেখান থেকেও কম নাই। এবং দাম যে দামটা বললাম একবারে সীমিত দাম ভাই।
তাও তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, তারপরেও দরদামের সুযোগ। এসব রেটে যদি গরু বাছুর না নিয়ে খামার করতে পারে তাহলে দর্শককে আর কি বলবো ভাই।
অনেকে বলছে দেশের অবস্থা খারাপ কারণে এখন গরু প্রতি নাকি পাঁচ দশ হাজার টাকা কম,
অবশ্যই, তাছাড়া তো এই যে আপনি নিজেই দেখেন যেসব বাচ্চা যেসব দাম চালাম, এসব বাচ্চা তো সবসময় দশ হাজার পনেরো হাজার করে বেশি করে আমরা দাম চাইতাম। কারণ আমরা কিনছিও অল্প দামে, বিক্রিও করতেছি অল্প দামে।
মানে এখন গরু কিনলে, এখন খামার উপযুক্ত গরু কিনলে অবশ্যই কম দামে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই কিনতে হবে।
জি, স্ক্রিনে পরে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।